অন্তর্বর্তী সরকারের আমলে পাকিস্তানের সঙ্গে প্রতিদিনই সখ্যতা বাড়ছে বাংলাদেশের। এদিকে ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়াকে কেন্দ্র করেও তৈরি হয়েছে অশান্তির পরিবেশ। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বিজিবি ছাড়াও যে ঘটনার আঁচ পড়েছে দুই দেশের সীমান্ত এলাকায় বসবাসকারী নাগরিকদের মধ্যেও। এই পরিস্থিতিতে একটা প্রশ্ন মাথাচাড়া দিচ্ছে, ভারতের সঙ্গে কি শেষ পর্যন্ত সংঘাতের রাস্তাতেই হাঁটতে চলেছে বাংলাদেশ? আর সেটা যদি বাস্তবায়িত হয় তাহলে কি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশ? বর্তমানে বিশ্বের চতুর্থ শক্তিধর সামরিক দেশ হিসেবে উঠে এসেছে ভারত, কিন্তু বাংলাদেশের অবস্থা কি? আমরা আলোচনা করছি বাংলাদেশের নৌবাহিনীর একটি নতুন যুদ্ধজাহাজের কথা। কলকাতার দুয়ারে বাংলাদেশের এই নৌবাহিনীর যুদ্ধজাহাজের নাম বানৌজা বিষখালী। সম্পূর্ণ বাংলাদেশি প্রযুক্তিতে তৈরি এই বানৌজা বিষখালী যুদ্ধজাহাজটি কিন্তু নৌবাহিনীর ক্ষমতার সক্ষমতার আরও একটি মাইল ফলক। নৌবাহিনীর অন্যান্য যুদ্ধজাহাজের মতো এই জাহাজ দেশের নদী ও সমুদ্র সীমার চোরাচালান প্রতিরোধ, উপকূলীয় এলাকায় টহল প্রদান, অবৈধ মাছ ধরা প্রতিরোধ, বাণিজ্যিক জাহাজকে জলদস্যুর কবল থেকে নিরাপত্তা প্রদান, মাদকদ্রব্য সহ নিষিদ্ধ বস্তুর অনুপ্রবেশ রোধ, উদ্ধার অভিযান পরিচালনা করা সহ অপারেশনাল কর্মকাণ্ডে এই যুদ্ধজাহাজের গুরুত্ব অপরিসীম বলেও জানিয়েছেন সেদেশের নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। প্রসঙ্গত, বানৌজা বিষখালী জাহাজটি 1978 সালে নৌবাহিনীতে কমিশনিং এর পর থেকে সকল অপারেশনাল কর্মকাণ্ডে সফলভাবে অংশগ্রহণ করেছে। দীর্ঘ 36 বছর দেশের জলসীমা সুরক্ষায় নিয়োজিত থাকার পর জাহাজটি 2014 সালে বাংলাদেশ নৌবাহিনীতে ডিকমিশন করা হয়। পরবর্তীকালে খুলনা শিপইয়ার্ডে 2019 সালের 2রা ডিসেম্বর নতুন করে জাহাজটি নির্মাণের লক্ষ্যে কিল লেয়িং করা হয়। 41তম টহল নৈপুণ্য স্কোয়াড্রনের পঞ্চম জাহাজ বানৌজা বিষখালী নির্মাণ শেষে 2024-এর 22শে নভেম্বর নৌবাহিনীর হাতে তুলে দেওয়া হয়। এবার আসা যাক এই নতুন যুদ্ধজাহাজের কিছু বিশেষত্বে। জাহাজটি দৈর্ঘ্য 51.6 মিটার এবং প্রস্থ 7.5 মিটার। জাহাজটি ঘন্টায় সর্বোচ্চ 21 নটিক্যাল মাইল বেগে চলতে সক্ষম। জাহাজটি আধুনিক প্রযুক্তি সম্পন্ন এবং একটি 40 মিলিমিটার বরফ গান, দুটি 12.7 millimetre heavy machine gun, mine laying rail, অত্যাধুনিক surveillance radar, GPS, echo sounder system সহ বিভিন্ন ধরনের যুদ্ধ সরঞ্জামাদিতে সুসজ্জিত। দেখলেন তো ভিডিও, দেখুন আরও একবার ভালো করে।
দেখলেন তো এই যুদ্ধজাহাজটি? প্রশ্ন উঠছে, কলকাতার দুয়ারে থাকা এই বাংলাদেশি যুদ্ধজাহাজে কোনো নিউক্লিয়ার বম নেই তো? বাংলাদেশের যুদ্ধজাহাজ বানৌজা বিষখালী, কি রয়েছে এতে? এতে ভারতের কোনো সমস্যা রয়েছে কি? কলকাতার কোনো সমস্যা রয়েছে কি? এবারে একটু পিছের দিকে যাই। অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশে পাকিস্তান প্রীতি অনেকটাই বেড়ে গিয়েছে। জানা গেছে, সম্প্রতি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই গোপনে চার শীর্ষকর্তাকে বাংলাদেশে পাঠিয়েছে। সূত্রের খবর, ঢাকায় গিয়ে বাংলাদেশের শীর্ষ সেনা অফিসারদের সঙ্গে বৈঠকও করেছেন তারা। জানা গিয়েছে, আইএসআই এর মেজর জেনারেল শাহিদ আমির আফসার সহ বেশ কয়েকজন শীর্ষ অফিসার bangladesh সফরে গিয়েছেন। জানা গিয়েছে, আইএসআই এর অফিসারদের এই সফরের আগে বাংলাদেশের সেনা অফিসারদের একটি টিম পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে গিয়ে সেদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর অফিসারদের সঙ্গে দেখা করে। ভারতের শত্রু দেশ বলে পরিচিত পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের এই সাম্প্রতিক সখ্যতা নিয়ে এবার মুখ খুলল ভারতের বিদেশ মন্ত্রক। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এ বিষয়ে বলেন, আমাদের আশপাশের এলাকা বা অঞ্চলে বিশেষ করে আমাদের নিরাপত্তা এবং জাতীয় নিরাপত্তার সঙ্গে সম্পর্কিত যে কোনো কার্যকলাপের উপর আমরা সর্বদা কড়া নজর রাখছি। আমরা সতর্ক থাকি এবং পরিস্থিতি অনুযায়ী প্রয়োজনীয় যে কোনো পদক্ষেপ গ্রহণ করব। কয়েকদিন আগে রণধীর জয়সওয়াল কি বলেছেন এ বিষয়ে শোনাই আপনাদের।
पड़ोस में या हमारे क्षेत्र में भारत के इर्द गिर्द होता है, उस पर हम हमेशा एक पैनी नज़र बना के रखते हैं और ऐसे गतिविधि खासकर जिसका ताल्लुक हमारे सिक्योरिटी सुरक्षा के साथ है, राष्ट्रीय सुरक्षा के साथ है, उस पर हमारी नज़र रहती है और जो जिस प्रकार का जो कदम उठाने हैं पड़ोस में या हमारे क्षेत्र में भारत के इर्द गिर्द होता है, उस पर हम हमेशा एक पैनी नज़र बना के रखते हैं और ऐसे गतिविधि खासकर जिसका ताल्लुक हमारे सिक्योरिटी सुरक्षा के साथ है, राष्ट्रीय सुरक्षा के साथ है, उस पर हमारी नज़र रहती है और जो जिस प्रकार का जो कदम उठाने हैं।
রণধীর জয়সওয়াল বিদেশ মন্ত্রকের মুখপাত্র, তিনি বলছেন যে কড়া নজর রাখা হচ্ছে, কি কি অ্যাক্টিভিটি হচ্ছে চারিদিকে সেই সমস্ত দিকে। এবারে প্রশ্ন হচ্ছে, এই যে যুদ্ধ জাহাজটি বানৌজা বিষখালী, এই যুদ্ধজাহাজটি সম্পর্কে ভারতের কতটা নজর রয়েছে? খুব স্বাভাবিক যে ভারতের এর নজর কিন্তু রয়েছে, কারণ নৌসেনা বাহিনীর যে উন্নত পরিষেবা বা নৌসেনা বাহিনীর যে অত্যাধুনিক ব্যবস্থা, সেই অত্যাধুনিক ব্যবস্থায় ভারত অনেক কদম এগিয়ে বাংলাদেশের থেকে।
সেজন্য এটা বলাই যায়, এই যে বানৌজা বিষখালী বাংলাদেশের নতুন যুদ্ধজাহাজ, এর গতিবিধি, এর অ্যাক্টিভিটি কিন্তু ভারতের নজরে রয়েছে। খুব সম্প্রতি এক বাংলাদেশি এক বিশেষজ্ঞ তিনি বলেছেন যে বাংলাদেশের অন্দরে এখন কি চলছে, বাংলাদেশের ভেতরে কোথায় কি প্ল্যানিং হচ্ছে, অন্তর্বর্তী সরকার কি কি পরিকল্পনা করছে এবং সামরিক দিক থেকে বাংলাদেশ কি কি ডিসিশন নিচ্ছে, সেগুলোর সব কিছুর হিসেব সব কিছু ভারত জানে। ভারতের কাছে আগে থেকেই সেই সমস্ত ইনফরমেশন চলে যাচ্ছে। মাথায় রাখতে হবে, যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন সেই সময় ভারতের যে গুপ্তচর সংস্থা র, সেই রয়ের উপস্থিতি লক্ষ্য সেখানে উপস্থিতি ছিল বলে সবাই বলে থাকেন। এমনকি বাংলাদেশের এই যে অগস্ট বিপ্লবের কথা বলা হচ্ছে, যারা বিপ্লবী, তথাকথিত বিপ্লবী, তারাও এই রয়ের উপস্থিতির কথা বারবার করে বলেন যে বাংলাদেশকে রয়ের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে, শেখ হাসিনা সেটা করেছেন, এমন অভিযোগও ওঠে। কিন্তু শেখ হাসিনা এখন নেই, শেখ হাসিনা ভারতের শরণে রয়েছেন। কিন্তু তা সত্ত্বেও রয়ের এজেন্টরা নাকি বাংলাদেশে এখনো অ্যাক্টিভ। রয়ের এজেন্টরা তারা গোপনে সমস্ত খবরাখবর ভারতের কাছে দিয়ে যাচ্ছে। সুতরাং এই বানৌজা বিষখালীর যে কি কি কর্মসূচি, কি করতে জলে নেমেছে, সেই সমস্ত বিষয় কিন্তু ভারতীয় নৌবাহিনীর নখদর্পণে, এটা স্পষ্ট করে বুঝে রাখা উচিত। এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।